কাজে যাওয়ার পথেই পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক মহিলা। দুর্ঘটনাটি ঘটেছে আজ সকালে তারকেশ্বর চাপাডাঙ্গা রোডের ভীমপুরের বিষ্ণুবাটি এলাকায়। আহত ওই মহিলার নাম অর্চনা আদক, বাড়ি বিষ্ণুবাটি এলাকায়। তিনি এলাকার একটি গার্ডার ফ্যাক্টরির কর্মী। এদিন কাজে যাওয়ার সময় তারকেশ্বর খড়গপুরগামী একটি বাসের সাথেই তার ধাক্কা লাগে। ঘটনায় গুরুতর জখম ওই মহিলাকে এলাকার মানুষ এবং প্রশাসন তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়।
নাকি?
কিন্তু আমি লক্ষ্য করতে পারিনি। আমি তো তখন কাজে মানে চা দিতে ব্যস্ত, মানে চা চা দিচ্ছি, তখন দুধ গরম করছি আর চা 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 দিচ্ছি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
দুটো লোক ছিল এখানে আমার তখন।
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
কে আবার মুখ বাড়ি দেখে এরকম পড়ে গেছে, আমার তখন গা হাত থরথর করে কাঁপতে লেগে গেছে। আমি তো ভয়টা বন্ধ করে পালিয়ে গেছি। এত গা হাত থরথর করে কাঁপতে লেগে গেছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, এরকম হয়ে গেছে।
কে কে ছিল?
সে বিষে ছিল, বসেছিল তো,
বিষে ছিল, বিষে তো বিবরণটা দিতে পারবে,
বিষে ছিল, ওখানে ফাঁকে বসছিল।
বিষে বলতে পারবে ভালো না,
আমি বলছি বাসটা বাসটা কি আহ, তারকেশ্বর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উনি উনি কি সাইকেল নিয়ে আসছিলেন?
ওপার ওপারে যাচ্ছে, ওপার দিয়ে এপারে আসতো। এখানে এখানে কাজ করে সামনে একটা গাড়া ফ্যাক্টরি।
একজন প্রত্যক্ষদর্শী আছে সুভাষ দা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছি আহ, আপনি তো সামনেই ছিলেন,
আমি এই তো ভেতরে এখানে এখানে যে দুধ গরম করছি,
মানে যখন ঘটনাটা ঘটেছে আপনি বুঝতে পেরেছেন?
একটা আওয়াজ হলো।
হ্যাঁ,
আওয়াজ হওয়ার পর মানে দুধ ঢালতে ঢালতে আমি মুখ বাড়ি দেখি ওরকম পড়ে, আর গাড়িটার সঙ্গে সঙ্গে ব্রেক মেরে পালিয়ে গেল ড্রাইভার।
ড্রাইভার।
হ্যাঁ,
গাড়িটা কোথাকার, মানে আহ, কোন রুটে?
গাড়িটা সম্ভবত আমি যাওয়ার সময় আমার তো তখন নার্ভাস হয়ে গেছি আমি, একটুখানি দেখলাম খড়গপুর লেখা ছিল বাসটা, আর কিছু হলো
খড়গপুর, তারকেশ্বর খড়গপুর। আচ্ছা, আপনার আপনার নামটা একটু বলুন।
নির্মল বাগ।
নির্মল বাগ। জানলেন মানে ঘটনা যখন ঘটে তারপরে জানতে পারলেন?
হ্যাঁ, আমি ঘটনা ঘটে গেছে তারপরেই আমি যেয়ে দেখছি লোকজন দাঁড়িয়ে রয়েছে, ও পড়ে আছে। তারপরে নিয়ে গেল তুলে।
মানে হাতের ওপর দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, এইখানটার ওপর দিয়ে।
হাতের ওপর দিয়ে গেছে, মানে আহ, আহ, বাসে বাসে মেরেছে।
বাসে, হ্যাঁ।
বাসটা কি তারকেশ্বর থেকে মানে মানে আরামবাগের দিকে যাচ্ছিল?
এইদিকে আসছিল। হ্যাঁ, তারপরে আমরা আর কিছু জানি না, কী করে জানবো।
আ- আপনাদেরই তো সহকর্মী একসঙ্গে কাজ করেন,
হ্যাঁ, একসঙ্গে কাজ করি, কিন্তু আমি আগে চলে এসেছি।
মানে যে কি দেখলেন আপনারা?
আমি যেয়ে দেখলাম পড়ে আছে, রাস্তার ওপরে পড়ে আছে।
মানে রাস্তার উপরে পড়ে রয়েছে, তারপর
তারপরে তো সব এবার নিয়ে গেল, এইটুকুনি দেখলাম, আর কিছু।
কারা নিয়ে গেল?
লোকজন নিয়ে গেল, আমাদের এই মালিক নিয়ে গেছে যে।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
বললাম তো, নমিতা সান্যাল।
নমিতা সান্যাল।
হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে?
আর একটি ওই মহিলাটি রাস্তা ক্রস করছিল, আর ওদিক থেকে এসে একটি বাস জোরে সজোরে এসে মেরে দেয়।
মহিলাটিকে?
হুম, মহিলাটি, এবং তার হাতে ইনজিউরি হয়েছে এবং তাকে অনেকক্ষণ পড়েছিল, কোনো গাড়ি পাওয়া যাচ্ছিলো না। অবশেষে একটি ইঞ্জিন ভ্যান এসে সবাই মিলে তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
মানে বাসটা কি খুব দ্রুত আসছিল? মানে গাড়ি ট্রেন ধরাবে বলে?
হ্যাঁ, স্পিড ছিল, স্পিড ছিল। হ্যাঁ, ট্রেন ধরবে বলে।
আচ্ছা, আপনি কি সেই সময় ছিলেন নাকি?
হ্যাঁ, আমি তখন এইদিকে ছিলাম।
আপনার নামটা?
দেবপ্রসাদ প্রামাণিক।
দেবপ্রসাদ।
প্রামাণিক।
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।